এইভাবে সোনা মায়ের চুল কাটা হবে আমি ভাবতে পারিনি।
চলো তাহলে বলি যে সোনা মায়ের চুল কেন কেটে দেওয়া হলো। আমার শ্বশুরবাড়ির নিয়মে বাচ্চার চুল একদম আতুর কাটিয়ে কেটে দিতে হতো, কিন্তু আমি তখন ও ছোট ছিল বলে আমি খুবই ভয় পেয়েছিলাম যে না, এখন চুল কাটা যাবেই না, কোনোভাবেই সম্ভব না। কিন্তু এখন যেহেতু একটু বড় হয়েছে, এই জন্য ওর এই চুলটা, মানে এটা জন্মের চুল, এই চুলটা কেটে দিতে হবে। তাই জন্যেই সকাল সকাল কাকু চলে এসছে আমার সোনা মায়ের চুল কাটতে। আর সোনামা তো বুঝতেই পারছে না ওর সাথে কি হচ্ছে, ও খুব ভালোই এনজয় করছিল। আর আমার প্রচণ্ড ভয় লাগছিল এই খুঁটটা দেখে, কিন্তু সোনামা সত্যি বলতে খুবই লক্ষ্মী, খুবই লক্ষ্মী। ও চুপ করে বসে রয়েছে আমার কোলে, আমার ভয় লাগছে এটা কি হচ্ছে, আমার ওর লাগছে না তো। আর কাকু এত সুন্দর করে চুলটা চেঁচে দিচ্ছিল, ওর কোনো ব্যথা জ্বালা কিচ্ছু হয়নি। মনে মনে আমার এত খারাপ লাগছিল যে এত সুন্দর চুলটা, সাড়ে তিন মাসের চুল, তাহলে বুঝতে পারছো অনেকটাই মোটামুটি বড়, সেই চুলটা কেটে দেওয়া হচ্ছে, এত খারাপ লাগছে। কিন্তু কিছু করার নেই, পেটের চুল নাকি রাখতে নেই, তাই আমিও মনকে বোঝালাম। আর সোনামা এত ভালো, দেখো কাকু একদম সুন্দর করে কাটছে আর ও হাসছে, ও হাসছে, মানে আমি এরকম বাচ্চা খুব কমই দেখেছি, মানে ও হাসছে। ও তো এমনি বাচ্চাগুলো তো কাঁদে আমি দেখেছি, বাট ওর কোনো ভ্রুক্ষেপই নেই, উল্টে ও কথা বলছে আউ আউ করে।
ও একটু একটু মাথা নাড়াচ্ছিল, তখন কাকু বলছিল যে ও কিন্তু মাথা নাড়ালে এই খুর দিয়ে কিন্তু একটু সাইড হলেই কেটে যেতে পারে। আমার তো খুব ভয় লাগছিল, তাই জন্য কাকু বলছে কথা বলো ওর সাথে, কথা বলো, তাই কথা বলছিলাম।
হ্যাঁ, কিছু হচ্ছে না তো, আরাম লাগছে তো, আরাম আরাম লাগছে, আরাম না আরাম লাগছে। ট্যাকলু যে যে না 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 না।
অ্যাট লাস্ট সোনামার চুল কাটা শেষ হলো। খুবই লক্ষ্মী মা আমার, একটুও কাঁদেনি। আর তারপরে একে আমার টাকলু বলতে ইচ্ছা করছিল, পুরো মুখটা না পুরো সোনামায়ের চেঞ্জ হয়ে গেছিলো। আর সবথেকে বড় কথা, ওর মাথার মধ্যে না দেখো এগুলো হয়েছে, আর এগুলোকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাকে ডক্টর দেখিয়েছিলাম, ডক্টর একটা মলম দিয়েছে যদিও। চলো টাটা।